নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে এই গরমে আমি একটি আপনাদেরকে লাঞ্চ থালির রেসিপি করে দেখাবো, যেটা এই গরমে খুবই হালকা এবং এটা খেতে খুবই ভালো লাগবে। কারণ এই গরমে খুব একটা বেশি রিচ খাবার খেতে ভালো লাগে না, তাই একটা হালকা খাবারের উপরে আমি একটা আপনাদের লাঞ্চ রেসিপি করে দেখাচ্ছি। এই রকম খাবেন, দেখবেন এতে আপনার শরীরও ভালো থাকবে। আগের থেকে মোরলা মাছ আমি ফ্রিজে বেছে রেখে দিয়েছিলাম, সেগুলো বের করে আর জলে ভিজিয়ে রাখলাম। আর দু পিস আলু ছুলে আর দুখাদি করে নিলাম। আর প্রয়োজন মতন আমি আমার চাল নিলাম 1 কাপ মতন। সেই চালটা জল দিয়ে বারে বারে ধুয়ে আর সেটা ভিজিয়ে রেখে দিলাম। আর একটা পেঁয়াজ আমি ছাড়িয়ে ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। আজকাল বাজারে দু রকমের পেঁয়াজ পাওয়া যাচ্ছে, একটা দেখবেন একটু দাম কম আর একটা দাম বেশি আছে। যেটা দাম কম সেটা যদি কেনেন খুব তাড়াতাড়ি কিন্তু ব্যবহার করে নেবেন, সেগুলো বেশি দিন ঘরে থাকছে না, সেই পেঁয়াজগুলো দেখা যাচ্ছে ভেতরটা পচে যাচ্ছে। তা আমি এই যে একটি পেঁয়াজ বড় দেখেই নিয়েছি, আমার এখানে এটা ডাল করতেও কাজে লাগবে, আর আমি যে আলুটা সিদ্ধ করব সেই আলু ভাতে চটকাতেও সাহায্য করবে, আর ওই মাছটা আমি যে ভাজা করব সেই মাছটা চটকানি করতেও এই পেঁয়াজটা কাজে লাগবে। সেই জন্য একটা বড় ধরনের একটা আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা ছোট্ট দেখে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আমার মাছটা জলে খুব সুন্দরভাবে ভিজে ঠিক হয়ে গেছে, ফ্রিজে রাখা ছিল তো একদম শক্ত হয়ে বরফ হয়েছিল। দেখুন সেইগুলো ধুয়ে নিয়েছি। এবার এতে প্রয়োজন মতো নুন আর অল্প একটু হলুদ মাখিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেব। এবারে মোরলা মাছটা আমি খুব টাটকা পেয়েছি, দেখুন কত সুন্দর টাটকা মাছ, মনেই হচ্ছে না যে এটা ফ্রিজে রাখা ছিল। এবার হাঁড়িতে জল নিয়ে গ্যাসে ওটা বসিয়ে দেব গরম হতে, আর ধুয়ে রাখা যে চালটা ছিল সেই চালটা ওই হাঁড়ির মধ্যে ঢেলে দেব ভাতটা হওয়ার জন্য। আর যে 4 পিস আলুর, 2 পিস আলুকে টুকরো করে যে 4 পিস করেছিলাম সেই 4 পিস আলুও এই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা অন্য ছোট উনুনে এটা ট্রান্সফার করে নিলাম। আর এই বড় উনুনটাতে এবারে আমি কড়া বসিয়ে কড়াটা গরম হতে দিব। যেই কড়াটা গরম হবে তখন এখানে আমি সর্ষের তেল দিচ্ছি। আর মাছ রান্নায় কিন্তু সর্ষের তেল ব্যবহার করলে বেশি টেস্ট হয়। প্রথমে আমি একটু তেল দিলাম, দিয়ে এখানে আমি শুকনো লঙ্কাটা ভেজে নেব। শুকনো লঙ্কাটা তেলটা গরম হওয়ার আগেই সঙ্গে সঙ্গেই আপনি তেল দেওয়ার পরেই শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবেন। একই সঙ্গে তেলও গরম হবে আর শুকনো লঙ্কাগুলোও গরম হবে। দেখবেন এতে লঙ্কাটা পুড়েও যাবে না আর লঙ্কাটা খুব সুন্দর কড়কড়া করে ভাজা হয়ে যাবে। এবার এগুলোকে ভেজে আর এগুলোকে আমি এবার তুলে নেব।
এবার এই তেলেই আমি কুচানো পেঁয়াজ অল্প একটু ভেজে নেব, যেটা আমি আলু ভাতেতে ব্যবহার করব। সেই জন্য এই অল্প তেলেই আমি পেঁয়াজটা হালকা গোলাপি ভাজা করে আর এটাও তুলে নিলাম। এবার নতুন করে আবার আমি বেশি করে তেল দেব। তেলটা যেই গরম হবে তখন নুন হলুদ মাখানো মোরলা মাছগুলো এই তেলে ছেড়ে দেব। দিয়ে এগুলো চামচের সাহায্যে বা যে কোনোভাবেই হোক একটু পাতলা পাতলা করে একটু ছড়িয়ে দেন, তাহলে মাছের সব মাছগুলো একসঙ্গে একটা পিঠ ভাজা হয়ে যাবে। এদিকে লঙ্কাটা হালকা ঠান্ডা হলে নুন দিয়ে চটকে নিতে হবে। কেন বলুন তো, পরে ঠান্ডা হলে লঙ্কাগুলো আর চটকানো যাবে না, সেই জন্য চটকে নিলাম। আর এদিকে এক পিঠ দেখছি মোরলা মাছটা ভাজা হয়ে গেছে। এবার এটা একটু এইরকমভাবে খুন্তি দিয়ে উল্টে নেব, তাহলে একটা পিঠ হয়ে গেল। এবার আরেকটা পিঠ এইভাবে একটুকুন ছড়িয়ে আবার এটাকে হতে দিলাম। আর ওইদিকে দেখি ভাতটা হলো কি না, মাঝে মাঝে ভাতটা দেখতে হচ্ছে, এখনও বাকি আছে, ভাত এখনও ফুটেই ওঠেনি। এইদিকে মাছটা দেখবেন যখন ভাজা হয়ে যাবে মাছটা তখন আস্তে আস্তে আওয়াজটাও কমে যাবে। যখন মাছটা কাঁচা থাকে তখন ভাজা হওয়ার সময় প্রচুর আওয়াজ হয়, আর যখন ভাজাটা কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন মাছের আওয়াজটাও আস্তে আস্তে কমে যায়। দেখুন এদিকে আমার ভাতটা হয়ে গেছে। এবার ভাতের উনুনটা আমি বন্ধ করে দেব, দিয়ে আমি ফ্যানটা গেলে নেব। আর এদিকে মাছটা একটু মাঝে মাঝে এইভাবে একটু নেড়ে নিতে হবে, তারপর একটু ছড়িয়ে কড়ার মধ্যে এইভাবে ছড়িয়ে দিতে হবে, নাহলে কোনো মাছ ভাজা হবে আবার কোনো মাছ কিন্তু কাঁচা রয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে ঝরঝরা করে ভাজা করে নেব মাছটাকে। আর ওইদিকে আমি মুগ মুসুর দিয়ে ডাল করে নিয়েছি, সেই ডালটা আমি প্রেসারে করেছি, একটা সিটি পড়লেই আমার ডালটা হয়ে যাবে। আমি একবারে ফোড়ন দিয়েই ডালটা বসিয়েছি। এদিকে দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলো কড়ার সাইডে একটু সরিয়ে দিয়েছি, তাহলে তেলটা সেন্টারে এসে যাবে আর মাছটার সঙ্গে তেলটা আর উঠলো না। দিয়ে এইবারে আমি মাছগুলো একটা প্লেটে তুলে নিলাম। মাছগুলো হালকা গরম থাকতে থাকতেই আমি এইগুলো চটকে নেব। মোরলা মাছ চটকানোর জন্য আমি এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর যে ভেজে রাখা লঙ্কাটাকে নুন দিয়ে চটকে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু লঙ্কা নিলাম, নিয়ে এটাকে ভালো করে হাতে করে মেখে নেব। আপনারা মোরলা মাছ ভাজাকে কিভাবে চটকে খান আমাকে যদি কমেন্টসে একটু কমেন্ট করে জানান, তাহলে আপনার ওই রেসিপিটা দ্বিতীয়বার আবার করে দেখাবো এবং আপনার নামও নেব। এবার এতে একটু ভাজা পেঁয়াজও আমি দিয়ে দিলাম, দিয়ে এটা চটকে নিলাম। ব্যাস মোরলা মাছ চটকানো হয়ে গেল। এবার গরম ভাত থেকে আমি আলু সিদ্ধগুলো ওখান থেকে তুলে নেব।
আপনারা যদি এইভাবে কাঁটা চামচ দিয়ে আলুগুলো তুলে নেন তাহলে কিন্তু ভাতগুলো আর ভেঙে যাবে না। হাতার সাহায্যে তুললে ভাতগুলো কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আলুগুলো গরম অবস্থাতেই আমি কাঁটা চামচ দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি বা থেসে নিচ্ছি। আপনারা আমার কাছ থেকে এরপরে কোন রেসিপি দেখতে চান সেটা যদি কমেন্টসে কমেন্ট করে জানান, তাহলে সেই রেসিপিটা করে দেখাবো, সাথে আপনার নামটাও নেব। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা, তাহলে যদি কমেন্টসে কমেন্ট করে জানান তাহলে আমার খুব সুবিধা হয় আপনাকে ধন্যবাদ জানাতে। এবার আলু ভাতেতে পরিমাণ মতন লবণ দিলাম আর ভাজা পেঁয়াজটা দিয়ে দিলাম, আর সাথে লঙ্কাটা যে নুন দিয়ে চটকে রেখেছিলাম সেই লঙ্কা ভাজাটা একটু দিয়ে দিলাম। দিয়ে আর এটাকে চটকে নেব। আমি ঝালটা কম দিলাম কারণ ওর বাবা ঝালটা কম খায়। আমি পরে বাকি লঙ্কাটা নিয়ে নেব। দাঁড়ান, একটু তেলটা কম লাগছে, প্লেটে ওই ভাজা পেঁয়াজের তেলটা আছে, সেই তেলটা এখানে মাখিয়ে নিয়ে আলুতে, তাহলে আর আমাকে বাইরে থেকে কাঁচা তেল দিতে হবে না। আর আমরা একটু তেলটা কমই খাই। ব্যাস, দুটো গোল্লা পাকিয়ে নিলেই রেডি হয়ে গেল আজকে দুপুরের লাঞ্চ রেসিপি। এই গরমে হালকা এই রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্টসে কমেন্ট করে জানাবেন। আজকের লাঞ্চ থালিটা ছিল ঠিক এই রকম। দুটো থালাতে এক বাটি করে ভাত নিলাম আর মোরলা মাছ চটকানি নিলাম দুটো থালাতে, সাথে দুটো থালাতে আলু ভাতে নিলাম আর মুগ মুসুর দিয়ে যে ডালটা বানিয়েছিলাম এক বাটি করে ডাল নিলাম। এই গরমে হালকা এই লাঞ্চ থালির রেসিপিটা আপনাদের কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। বাই।